প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা মুরগি প্রেমিক, পাখি প্রেমিক, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতেই পারতেছেন তিথি মুরগি। আমার কাছে কয়েকটা ফেভারিট কালার তিথি মুরগি আছে। এইগুলা পেরেস, এইগুলা ডিম পারতাছে, এইগুলা ডিম থেকে বাচ্চা সংগ্রহ করে বাচ্চা বিক্রি করি অনলাইনে। চাইলে আপনারা ডিমও নিতে পারবেন, চাইলে বাচ্চাও নিতে পারবেন। জিরো বাচ্চা, 7 দিনের বাচ্চা, 15 দিনের বাচ্চা পর্যন্ত ইনশাল্লাহ আছে। আর দেখতেই পাচ্ছেন কালারগুলো ফেভারিট কালার তিথি মুরগি। এই কালার তিথি মুরগি সবার কাছে আছে কিনা আমি জানি না, আমার কাছে ইনশাল্লাহ আছে, কয়েকটা কালার আছে ফেভারিট কালার আর কি। আপনারা যারা এগুলোর বাচ্চা সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা, পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার পাখির দোকান আছে। এখান থেকে যে কোনো পাখির বাচ্চা, মুরগির বাচ্চা, খাদ্য, ওষুধ, পিঞ্জিরা এগুলো কিনতে পারবেন। আপনারা যদি কেউ পাখি মুরগি বিক্রি করেন, আমার কাছে বিক্রিও করতে পারবেন ইনশাল্লাহ। পাশাপাশি আমার কাছে অরিজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা পাবেন, অরিজিনাল জাপানি কুয়েল পাখির ডিম বাচ্চা পাবেন। পাশাপাশি আপনারা যারা খামার করছেন, কোনো সমস্যায় পড়ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা তিথি মুরগি খামার করবেন, অবশ্যই নিচে বিট বালু ব্যবহার করবেন, অন্য কিছু ব্যবহার করবেন না। বিট বালু ব্যবহার করলে মুরগিগুলো সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। যেহেতু এগুলো জঙ্গলি মুরগি, জঙ্গলের মুরগি, এগুলো এক প্রকার বালু পছন্দ করে। বালু দিয়ে নিচে বালু ব্যবহার করলে মুরগিগুলো শরীরে উকুন হবে না। উকুন হলে আপনার মুরগি ঠুকরাঠুকরি করে পাখনা পশম উঠে জায়গা। আর দেখতেই পাচ্ছেন আমার মুরগিগুলা একটা পাখনা পশম উঠে নাই, যেহেতু বালু দিছি আমি নিচে, এর জন্য আমার মুরগিগুলা সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আপনারা যারা তিথি মুরগি, টাইগার মুরগি খামার করবেন, যে কোনো মুরগি খামার করেন, অবশ্যই নিচে বিট বালু ব্যবহার করবেন, অযথা অন্য কিছু ব্যবহার করবেন না। বালু ব্যবহার করলে ইনশাল্লাহ সবসময় মুরগি ভালো থাকে, সুস্থ থাকে, অসুখ বিসুখ খুবই কম হয়। আপনারা অবশ্যই নিচে বিট বালু ব্যবহার করবেন লিটারে, অন্য কিছু ব্যবহার করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।